আরে বাপ রে, সিনেমার মাঠে এখন লড়াই জমজমাট। একদিকে War two, অন্যদিকে কুলি আর বাংলার গর্ব ধূমকেতু। চলুন দেখি কে কত টাকা কামালো তৃতীয় দিনে। প্রথমেই চলে আসি War two এর কাছে। হৃতিক রোশন আর জুনিয়র এনটিআর মানেই ভাই আগুন। মাত্র দুই দিনে ভারতের বক্স অফিস থেকে একশো দশ কোটি রুপিরও বেশি কামিয়ে ফেলেছে। বাবা, তৃতীয় দিনে মোট দাঁড়িয়ে গেছে প্রায় একশো তিরিশ কোটি টাকা। ওভারসিজ মিলিয়ে War টুর বিশ্বব্যাপী কালেকশন প্রায় একশো ষাট কোটি টাকা। দর্শক বলছে ভাই এটা তো হলিউডের লেভেল, যেমন অ্যাকশন তেমন লেভেল।
অন্যদিকে কুলির।
থালাইভা রজনীকান্ত ঢুকলেই বাজিমাত। প্রথম দিনে শুধু ভারতে পঁয়ষট্টি কোটি রুপি কামিয়েছে, দ্বিতীয় দিনে পঞ্চান্ন কোটি টাকা। দুই দিনে ইন্ডিয়া থেকে নেট কালেকশন করেছে একশো কুড়ি কোটির ওপর। কিন্তু আসল খেলা জমে উঠেছে ভাই ওভারসিজে। বিশ্বব্যাপী দুই দিনে কুলি কামিয়ে ফেলেছে প্রায় আড়াইশো কোটি রুপি। অনেকটাই ডিফারেন্স ভাই, যেটা দেখে রজনীর ফ্যানরা বলছে তোরা কোনো লেভেলে এনেস। যাই হোক ভাই, সেটা পরের কথা, কে লেভেলে আছে পরে দেখা যাবে। এবারে আমরা চলে আসি ধূমকেতুর কাছেই। ধূমকেতু তো প্রথম থেকে ভালো সাড়া ফেলেছিল। প্রথম দিন গ্রস কালেকশন করেছে দুই কোটি রুপি এবং দ্বিতীয় দিন কালেকশন করেছে তিন কোটি রুপি। দুই দিনে প্রায় পাঁচ কোটি রুপি কামিয়ে ফেলেছে ধূমকেতু, যেটা বাংলা বক্স অফিসে হিউজ একটা অ্যামাউন্ট। তো এর মধ্যে আপনাদের কোনটা ভালো লাগলো আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।